নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। অনেক দিন আপনাদের সঙ্গে কোনো কথা হয়নি, কারণ আমি খুব অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি ছিলাম। তখন খুব কাছ থেকে আমি মৃত্যুকে উপলব্ধি করেছি। হসপিটালে আরও যারা ভর্তি আছে তারা বলেছিল, দিদি যত দিন যাবে ততই কষ্ট আরও বাড়বে। কিন্তু এমন এক মুহূর্ত যখন এলো, আমার মনে হচ্ছিল আমার হয়তো আর কারোর সঙ্গে দেখা হবে না। তখন আমার শুধুমাত্র মাধবের কথাই মনে পড়ছিল। মনে হচ্ছিল আমার কষ্ট হলে আমার গোবিন্দেরও কষ্ট হবে, তাই মনোবল হারালে চলবে না, কারণ আমি তার চোখের জল দেখেছি, তার কষ্ট উপলব্ধি করেছি। কখন? যখন অভিমন্যুর মৃত্যু হলো। শ্রীকৃষ্ণ জানতেন কখন কোন সময় তার প্রিয় অভিমন্যুর মৃত্যু হবে, তা জেনেও তিনি নিজ হাতে অস্ত্রশিক্ষায় শিক্ষিত করেছিলেন, নিজ হাতে মানুষ করেছিলেন। তার পিতার কার্য তার পিতৃসম মামাই করেছিলেন। তাই যে মামা প্রতিদিন একটু একটু করে বড় করে তুলছে তার ভাগ্নেকে, যিনি জানতেন কতটুকু বয়সে তার মৃত্যু হবে, তবুও তিনি তার বিদ্যা ও জ্ঞান অর্জনের এতটুকুও ঘাটতি রাখেননি। স্বয়ং মহারথী ভীষ্মের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করার মতো মনোবল তিনি সৃষ্টি করেছিলেন। যুদ্ধে কে হারল কে জিতল সেটা বড় কথা নয়, সবথেকে বড় কথা মানসিক প্রস্তুতি। পরিশ্রম করলে বড় যোদ্ধা হওয়া যায়, কিন্তু উত্তম মানসিকতা, সুপরিশ্রম, উত্তম জ্ঞান মানুষের শুধুমাত্র দৈহিক বল বৃদ্ধি করে না, সেই সঙ্গে বৃদ্ধি করে মনের বল। আর সেই মনের বল বৃদ্ধির দায়িত্বই নিয়েছিলেন স্বয়ং গোবিন্দ। তাই যুদ্ধ করতে গেলে, অর্থাৎ সেটা রণাঙ্গনেই হোক বা সংসার ক্ষেত্রেই হোক, সর্বত্রই মনের বলের প্রয়োজন। কারণ মনোবল বা মনের যুদ্ধ করার পরিস্থিতি যদি না থাকে, তাহলে যুদ্ধ করার আগেই তাকে হার স্বীকার করতে হবে, যতই তার দৈহিক বল থাকুক না কেন। তাই সবার প্রথমেই দরকার আমাদের মনের প্রস্তুতি। আর ঠিক সেই কারণেই বহু মানুষ আজ আত্মহত্যা করে। এর প্রধান কারণ, তারা যুদ্ধ করার আগেই মনোবল হারিয়ে হেরে বসে থাকে। তার ঈশ্বরের প্রদত্ত এই দেহের কি ক্ষমতা সেটা ভুলে তারা নিজের কি ক্ষমতা সেটাই জাহির করে। ভাবে জন্ম ঈশ্বর প্রদত্ত হলেও মৃত্যু আমার হাতে, তাই আমিই স্থির করব আমি কিভাবে মৃত্যুবরণ করব।
তাই আমি বলবো, তুমি যখন জানো যে তোমার মধ্যে জন্মই হোক বা মৃত্যুই হোক কিছুমাত্র ক্ষমতা আছে, তাহলে সেই ক্ষমতা নিজের ক্ষয়ে কেন, নিজের উন্নয়নের কাজে লাগাও। পৃথিবীতে তোমার আগমনকে ভুলিয়ে দেওয়ার দায়িত্ব তুমি তোমার নিজের হাতে তুলে না নিয়ে পৃথিবী তোমাকে চিরকাল মনে রাখবে সেই দায়িত্ব তুলে নাও না কেন? এটা প্রশ্ন নয়, এটাই উত্তর। Puran Parampara সবসময় চায় সকলের মঙ্গল, সকলের ভালো থাকা। সে প্রতিদিন গঙ্গা স্নানে সকলের ভালো থাকা প্রার্থনা করে, কিন্তু নিজে প্রার্থনা চাইতে পারে না। তাই আপনাদের সকলের কাছে প্রার্থনা, সকলে পুরাণ পরম্পরার হয়ে প্রার্থনা করুন, গোবিন্দের কৃপা দৃষ্টি থেকে কখনো যেন সে বঞ্চিত না হয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, গোবিন্দের কৃপা লাভ করুন। নমস্কার।